Hello everyone, good afternoon and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি। সো আমরা সবাই রওনা দিচ্ছি নর্থ সিকিমের উদ্দেশ্যে। তো চলো, এই টাটা টাটা সবাই, আসি। হ্যাঁ এই ভাই টাটা। এটা মিডিলে রাখো, মিডিলে রাখো।
ও ঝুমাকে ফোন করো সবাই, ঝুমাকে ফোন করো সবাই, ঝুমা তুমি ফোন ধরতে পারবা?
চলো বল, কোথায় যাচ্ছিস? আমরা আছি এখন কল্যাণী সীমান্ত স্টেশনে। এখান থেকে শিয়ালদা, শিয়াল থেকে শিলিগুড়ি। তো বন্ধুরা, আমরা এখন শিয়ালদা স্টেশনে। এখান থেকে এখন আমরা ট্রেন ধরবো। সো অনেকক্ষণ থেকে ওয়েট করছি, আমাদের ট্রেন এসে গেছে। এখনো টাইম আছে, টাইম নিচ্ছি। হাজবেন্ড খাবার আনতে গেছে। এখন বাজে ভোর 5:10 মতো। সারা রাত তো তেমন একটা ঘুম হয়নি, ঘুমই আসছিল না আনন্দে যে কোথাও যাচ্ছি। সকাল 6:30 নাগাদ গিয়ে নামলাম আমরা নিউ জলপাইগুড়িতে। দেখেছো, এই সময় প্রচুর ট্যুরিস্টের চাপ, প্রচুর পরিমাণ লোক এখন ঘুরতে আসছে। কেমন লাগছে? কেন শোনাও না কেন? এখন আমরা নিউ জলপাইগুড়ি থেকে গ্যাংটকের দিকে রওনা দেবো। সো দেখতেই পাচ্ছ এখানে আশেপাশে এই শুরু হলো আমাদের শুভযাত্রা গ্যাংটকের উদ্দেশ্যে। 5 ঘন্টা লাগবে। সো এর পরের ভিডিওগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে like, comment, share and subscribe করো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye.